এটা কি গেম বলো দিনি? তোমার যদি মনে হয় তাই এটা ফ্রি ফায়ার, তাইলে তুমি ভুল, কারণ এটা রেসিং গেম। রেসিং গেম বলছি কেন একটু পরে দেখিয়ে নে। এই যে একটা মাল পেয়েছি, এটার আগে দুইয়ে নি। বাবা, কি গুলাল মারছে না, মাসে কাস্টম খেলবার আইছে। আরে আল্লাহ রে, আবার দেবলা দিল রে, একটুর জন্য হইছে গেছি। তারপরে আগে খতম করতে হবে। আমার যে সেটিং দেখতে পাচ্ছ, সেই সেটিং খেলা মুশকিল, আর যে ফোন। এবার এটা খতম করে দেওয়া দিন। তেলি আসতে, বাহ, এই এবারে এই যে বন্ধাকার করে দাও। এর জন্য বোধহয় আমার উপর কোনো প্লেয়ার রাশ দিবা না। ব্যাসে আমার নাম দেখলেই হয়েছে, হয়তো ব্যাগ দিয়ে দিবা, নয়তো বোম ফাটা মরবা, রাশ দিবা না আমার উপর, খবরদার না। এই যে, এই যে শুরু হয়ে গেছে, এই যে এদের আজ খবর। আই জন্য তো প্রায় মুশকিল, আমার 1 সেকেন্ড হলেই তো আমার হাওয়া টাইট হয়ে যেত না। যাক, মেডি করে এদের আমি, এদের দেখি কিভাবে কি করে, গাড়ি চালাচ্ছে কিভাবে দেখো জিনি। এই ঝড়ের মধ্যে বন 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 করে খালি ঘুরছে, এদিক তো ওদিক, ওদিক থেকে এদিক দেওয়া জিনি। এটা যে এত এত অ্যাক্সিডেন্ট করতেছে, রোড অ্যাক্সিডেন্ট, এনে কোনো পুলিশও নেই। মোটর সাইকেল মাইকেল যা পাচ্ছে সব কঠিন বুনিয়ে দিচ্ছে। এমন ভোনা ভনতেছে তার চিহ্নই পাওয়া যাচ্ছে না। মাঠের নিচে ঘুরলে দেখতে মোটর সাইকেল, ছোট ছোট গাড়ির কোনো দাম নেই। মানে একটা ট্রাক নিয়ে বন বন করতেছে রে শালা, তোর ফাটাই ছাড়বো এই যারা। ই টান ধরে যাও, গায়ে লাগানো যাচ্ছে না, সাথে তো মিশা ক্যারেক্টার আছেই। যাই হোক, আমি আজ একটা না একটা কিল করবো। এই তিনটে হয়ে গিয়েছে, পাঁচটা, পাঁচটা করার ধান্দা আছে। তাই এদের দেখে না মনে আছে, ও কি চুরি, বাহ! ওরে রে, রে, নিয়ে নিল, ওটা কি রে? তেজ মারেছে তো, ও, যেটা ওই, আমি যেটা নক করলাম, ওটার কি চুরি। টার্গেট আছে 5 কিল করা, 4 কিল হয়েছে। এই যে গাড়ি পাইছি আমি, এখন গাড়ি নিয়ে টান ধরি একটু। বাবা রে বাবা, চারদিক খালি গাড়ি আর গাড়ি। এই যে একটা গাড়ি নিয়ে নামিয়ে গেছে, গাড়ি ছুটে বড় বলছে কি কোন শালা মারে। আমি যে গাড়িতে উঠেছি কোনো বলদই আমার দেখতে পারিনি, চারদিক রিং বিরিং করতেছে। শুধু দেখতে পেরেছি আম্মা দুজন খেলা দেখতেছে তারা। এই যে দেখো, আর এক বলদ দেখো, এনে নিজেই বোম মারতে যায়, নিজেই ড্যামেজ খাবে, ওই যে দাও। ডাক্তার ভবন বসা লাই। তা দেখো বাবা, ও বাবা, মাথার উপর মুকুট আছে, তোর মানে মুকুট আমি নেবো, দাঁড়া। এই যে, মুকুট এখন আমার কাছে, হ্যাঁ, হ্যাঁ। এই যে আর একটা তেড়ি আসতেছে গাড়ি নিয়ে, তো গাড়ির মাইরে দেখি এবার, দাঁড়া। ও, ও, ও বাবা, আমার শ করে দৌড় মারে দেখি। মানে তিড়িং বিড়িং বুড়ুং বুড়ুং করে বেড়াচ্ছে দেখতে ওদিক ওদিক এদিক। সেটা বোম জ্বালিয়ে দিই। এই যে তেজ মারাছে, বোম মারাছি, বোম আমার দিকে আবার সামনে তারটা জ্বালাচ্ছে। কি মহা বিপদে পড়েছি। যাই হোক, ফলো দিতে ভুলে না, আর লাইক তো থাকবে সাথে।